আইবিএস নিয়ে যখন আমি ভিডিও বানিয়েছিলাম, অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা ডাক্তারবাবু, এই যে আপনি আইবিএস নিয়ে বললেন, তাহলে যে খাবারগুলো খেলে আমার পেটের ব্লোটিং হচ্ছিল, গ্যাস হচ্ছিল, ডায়রিয়া হচ্ছিল, সেই খাবারগুলোর কি কোনো প্রকারভেদ আছে বা সেই খাবারগুলো চিনব কিভাবে আমরা? এটা খুব ভালো একটা প্রশ্ন, কারণ এই আইবিএস এর খাবার দাবার নিয়ে প্রচুর গবেষণা, প্রচুর রকম স্টাডি হয়েছে, তাতে ফডম্যাপ ডায়েটের কথা উঠে এসছে। ফডম্যাপ ডায়েট হচ্ছে fermentable oligosaccharide, disaccharide, monosaccharide and polyols diet. মানে কিছু কিছু খাবার আছে যেগুলো শর্ট চেন কার্বোহাইড্রেটস এবং যেগুলো এতটাই শর্ট চেন সেগুলো অ্যাবজর্পশনের আগেই আমাদের পেটের মধ্যে যে উপস্থিত ব্যাকটেরিয়াগুলো, যাদের আমরা প্রোবায়োটিক হিসাবে চিনি, তারা ওগুলোকে ফার্মেন্ট করে দেয়, ফার্মেন্ট করে গ্যাস প্রোডাকশন করে, ফলে পেটটা ফুলে যায়। এবার এই যে বললাম ফার্মেন্টেবল যে ডাইস্যাকারাইড, অলিগোস্যাকারাইড, মনোস্যাকারাইড, পলিঅলস, এগুলো তাহলে কোন কোন খাবারে আছে সেটা আমরা জানবো কিভাবে? তো আসুন প্রথমে আমরা সেই খাবারগুলোকে চিনি যারা এই ফডম্যাপ ডায়েটের মধ্যে পড়ে। এই ফডম্যাপ ডায়েটটা হচ্ছে যারা আইবিএস আছে যাদের, তাদের জন্য অতটা ভালো না। কিন্তু এই ফডম্যাপ ডায়েটের আলোচনা করতে গিয়ে আমরা দেখব যে অনেক খাবারই আমরা রেগুলার খাই, সেগুলো বাদ দিয়ে আমাদের ডায়েট হতে পারে না। তো আজকে আমাদের ফডম্যাপ ডায়েট এবং low FODMAP diet, যেটা আমরা আইবিএস এর জন্য বলি, মানে এই ফডম্যাপ ডায়েটগুলো কম খেতে বলি আইবিএস রুগীদের, মানে যাদের আইবিএস আছে তাদের জন্য, সে ব্যাপারে একটু আলোচনা করি। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। আজকে আমরা ফডম্যাপ ডায়েট নিয়ে আলোচনা করব। প্রথমেই বলি অলিগোস্যাকারাইড কোনগুলোকে বলে। অলিগোস্যাকারাইডের মধ্যে ফ্রুকটান্স, গ্যালাক্টো অলিগোস্যাকারাইডস আছে, যেমন গম জাতীয় বা রাই জাতীয় জিনিস, পেঁয়াজ বা রসুন বা লেগিউমস যেগুলো, মানে বিনস জাতীয় জিনিস। ডাইস্যাকারাইড আছে ল্যাকটোজের মধ্যে, বিশেষ করে দুধ, চিজ, দই, আইসক্রিম এগুলোর মধ্যে। মনোস্যাকারাইড যেগুলো এক্সেস ফ্রুক্টোজ আছে, যেমন আপেল, যেমন মধু, যেমন ফ্রুক্টোজ কর্ন সিরাপ পাওয়া যায় সেগুলো, এবং আমের মধ্যে। এবং পলিঅলস মানে সরবিটল, ম্যানিটল এবং জাইলিটল, যেগুলো ইউজ করা হয় কমার্শিয়ালি, যেমন মনে করুন বেশ সুগার ফ্রি চুইংগাম খাচ্ছেন বা আর্টিফিশিয়াল সুইটনার্স খাচ্ছেন, মানে যেগুলো ওই চিনি ছাড়া যে চিনির বিকল্পগুলো, বা আপনি এই স্টোন ফ্রুটসগুলো খাচ্ছেন, যে পিচেস, যেগুলো বেরি বা চেরিজ বা চেরি আছে, সেগুলোর মধ্যে এগুলো পলিওলসগুলো বেশি থাকে। এই ফডম্যাপ ডায়েটটা আমরা যখন আইবিএস যাদের আছে তাদের যখন আমরা বলি এগুলো বন্ধ করুন বা আস্তে আস্তে কমান, তখন একটা আমরা কিছু স্টেপ ওয়াইজে একটা স্টেপ ওয়াইজ মেথডে এটাকে আমরা ইমপ্লিমেন্ট করি। প্রথমে আমরা এলিমিনেশন ফেজে যাই, যেটা 4 থেকে 6 সপ্তাহ যে বলি এই খাবারগুলো, যে খাবারগুলোর নাম একটু আগে বললাম, যে ডাইস্যাকারাইড, অলিগোস্যাকারাইড, মনোস্যাকারাইড, পলিওলস, এই খাবারগুলো খাবেন না।
এটাকে বলে এলিমিনেশন ফেজ। এরপর রিইন্ট্রোডাকশন ফেজ, মানে আবার এই খাবারগুলো আমরা একটু একটু করে শুরু করবো। এটা 6 থেকে 8 সপ্তাহ ধরে আমরা চালাই। রিইন্ট্রোডাকশন ফেজটা কি, যে আপনি একটু একটু করে এই খাবারগুলো একটা একটা করে আপনার ডায়েটে ইনক্লুড করুন। আপনি তাহলে বুঝে যাবেন কোন জিনিসটাতে আপনার প্রবলেমটা হচ্ছে, তাহলে সেটাকে আপনি বাদ দিয়ে দিতে পারবেন। বা আপনার অনেকগুলো খাবার যদি একসাথে আপনি খেতেন ফডম্যাপের, সেটা থেকে আপনি যদি একটা একটা করে খাবারে ইনক্লুড করতে থাকেন, আপনি দেখলেন যে না, এটা খেলে আমার মটরশুঁটি খেয়ে আমার সমস্যা হচ্ছে না। তারপর একদিন চেরি খেলেন, দেখলেন চেরি খেয়ে আপনার অসুবিধা হয়ে গেল, তখন আপনি ওটাকে বাদ দিয়ে দিলেন। বা আপনি একটা চুইংগাম খেয়ে দেখলেন যে কি অসুবিধা, হ্যাঁ চুইংগাম খেয়ে দেখলেন পেটটা একটু ব্যথা ট্যাথা করলো আর কি, তাহলে আপনি ওটাকে বাদ দিয়ে দিতে পারবেন। ফলে এটা সুবিধা হবে বুঝতে, আইসোলেশন করতে যে কোন খাবার আপনার অসুবিধা হচ্ছে। আর থার্ড ফেজটা সেটা হচ্ছে পার্সোনালাইজেশন ফেজ। আপনি বুঝে গেছেন এতদিনে এই খাবারগুলোর মধ্যে কোনগুলো আপনার অসুবিধা করে, সেগুলো পার্মানেন্টলি বাদ দিয়ে দিলেন। এবারে বুঝলেন এই খাবারগুলোর মধ্যে এগুলো আপনার কোনো অসুবিধা করে না, এবার আপনার ডায়েটটা এইভাবে সাজালেন ডায়েটিশিয়ানের সঙ্গে একবার কথা বলে নিয়ে। তাহলে এলিমিনেশন ফেজ, রিইন্ট্রোডাকশন ফেজ আর পার্সোনালাইজেশন ফেজ, এই তিনটে ফেজের মাধ্যমে আমরা ফডম্যাপ ডায়েটটাকে আবার নতুন করে আমরা আইবিএস যাদের আছে তাদের মধ্যে আবার ইন্ট্রোডিউস করতে পারি। এবার LOW FODMAP DIET কোনগুলো, যেগুলো আইবিএস যাদের আছে তারা খেতে পারেন, সেগুলো আপনাদের বলে দিই। এই লিস্টটার দিকে আপনারা নজর রাখবেন। প্রোটিনের মধ্যে ডিম, চিকেন, গরুর মাংস, মাছ বা টোফু খেতে পারেন। গ্রেনসের মধ্যে রাইস মানে ভাত খেতে পারেন, কিনোয়া খেতে পারেন, ওটস খেতে পারেন, গ্লুটেন ফ্রি ব্রেড খেতে পারেন। ভেজিটেবলসের মধ্যে আপনারা গাজর খেতে পারেন, শসা খেতে পারেন, জুকিনি খেতে পারেন, শাক খেয়ে দেখতে হবে যে আপনার কোনো অসুবিধা হচ্ছে কিনা, বা বেল পেপার বা ক্যাপসিকাম খেতে পারেন। ফলের মধ্যে কলা, লেবু, স্ট্রবেরি আর আঙুর খেতে পারেন। আর যদি ডেয়ারি অল্টারনেটিভস ভাবেন তাহলে lactose free milk, almond milk বা কোকোনাট ইয়োগার্ট আপনারা খেতে পারেন। আর হাই ফডম্যাপ ডায়েটের মধ্যে যেগুলো একদম খেলে আপনার পেটের অসুবিধা হওয়ার সম্ভাবনা প্রবল, আপনার আইবিএস আছে বলে, সেইটা নিয়ে আমি একটু বলে দিই। ডেয়ারি প্রোডাক্টসগুলো আছে, যে দুধ বা চিজ বা মিল্কের এই দইয়ের মতো একটা জিনিস, বা লেগিউমস যেগুলো, যেমন লেন্টিলস বা আপনারা পিস বলতে পারেন বা রাজমা বলতে পারেন। ভেজিটেবলসের মধ্যে পেঁয়াজ, রসুন, ফুলকপি, ফলের মধ্যে আপেল, নাশপাতি, চেরি বা তরমুজ, এগুলো খুব ইম্পর্টেন্ট। আর আর্টিফিশিয়াল যে সুইটনার্সগুলো আছে, যেগুলো আমরা যেমন সুগার অ্যালকোহলস বলি, যেমন সরবিটল, ম্যানিটল, জাইলিটল, সেগুলোকে বলি যে খাবেন না। মানে যেগুলোতে আর্টিফিশিয়াল সুইটনার্স আছে, যেমন কোল্ড ড্রিঙ্কস হতে পারে বা আপনার চুইংগাম হতে পারে বা কোনো লজেন্স জাতীয়, টফি জাতীয় জিনিস অ্যাভয়েড করবেন, পেটের জন্য ভালো না। তাহলে কোন কোন গ্রুপের যে রুগীরা আছেন তারা low FODMAP diet follow করবেন? একটা তো আইবিএস, ইরিটেবল বাবেল সিনড্রোম, 2 নম্বর স্মল ইন্টেস্টিনাল ব্যাকটেরিয়াল ওভারলোড যাদের আছে বা ওভারগ্রোথ যাদের হয়, SIBO, small intestinal bacteria overgrowth syndrome যাদের আছে তাদের, আর কিছু পেশেন্টদের ফাংশনাল যাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিসঅর্ডার আছে। সো এই জিনিসগুলো, এই খাবারগুলো, এই পেটের যে এই অসুখগুলো আছে তাদের ক্ষেত্রে একটু বুঝে শুনে খেতে হবে। মোটামুটি FODMAP diet, low FODMAP diet, এটা নিয়ে আপনাদের আলোচনা করলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা জানাবেন। তবে আমার মনে হয় এটা যদি আপনারা ভালো করে শোনেন এবং আপনাদের জীবনে যদি ইমপ্লিমেন্ট করেন, যাদের আইবিএস আছে বিশেষত তাদের কথা বলছি, বা যাদের অল্প খেলে পেটে গ্যাস হয়ে যায়, ফুলে যায়, ফাংশনাল গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিসঅর্ডার আছে, তাদের জন্য ভালো। নমস্কার।